ইয়ূথ এন্ডিং হাঙ্গার তারাইল ইউনিট বন্যায় আক্রান্ত বানভাসী মানুষের সহযোগিতার জন্য অর্থ সংগ্রহের কাজ শুরু করেছেন। কিশোরগঞ্জ থেকে হুমায়ুন রশিদ জুয়েলের পাঠানো তথ্যচিত্রে নিউজ ডেস্কে থাকছে বিস্তারিত। ছাত্রছাত্রীদের স্বেচ্ছাব্রতী নেতৃত্বে ক্ষুধামুক্ত ও আত্মনির্ভরশীল বাংলাদেশ সৃষ্টির মানবতার সেবায় গণজাগরণের লক্ষ্যে কিশোরগঞ্জ তারাইল উপজেলা Youth Ending Hunger Tarail unit ও দি হাঙ্গার প্রজেক্ট বাংলাদেশ এবং হাই স্কুল শিক্ষক সহ বন্যায় আক্রান্ত কুমিল্লা, ফেনী, নোয়াখালী বানভাসী মানুষের সহযোগিতার জন্য অর্থ সংগ্রহের কাজ শুরু করেছেন। এতে আরও লক্ষ্য করা গেছে, তারাইল উপজেলার সকল স্কুল শিক্ষক ও ইয়ূথ এন্ডিং হাঙ্গার বাংলাদেশের যে ইউথ ইউনিটের স্বেচ্ছাসেবক রয়েছেন, তারা প্রত্যেকেই দল গঠন করে বন্যা দুর্গত মানুষের জন্য সাহায্য সহযোগিতার হাত বাড়িয়েছেন।
বন্যা যা আমাদেরকে একটা বিপর্যয়ের দিকে নিয়ে গেছে। বিদ্যালয় হিসাবে এবং শিক্ষার্থী হিসাবে আপনি জানেন যে ইতিমধ্যে বাংলাদেশের নতুন প্রজন্মরা এই বাংলাদেশটাকে সংস্কার করে আধুনিকভাবে এবং জনসেবামূলক একটা রাষ্ট্র প্রতিষ্ঠা করার লক্ষ্যে কাজ করছে। তারই ধারাবাহিকতায় আমাদের বিদ্যালয়ের শিক্ষার্থীরা এই বন্যার্তদের পাশে দাঁড়াবে। আমরা এইভাবে ঐক্যবদ্ধ এবং বন্যার্তদের বিভিন্নভাবে আমরা সহযোগিতা করব, আমাদের শিক্ষার্থীরাও করবে এবং আমার বিশ্বাস সারা বাংলাদেশের ছাত্র আপামর জনতা ঐক্যবদ্ধভাবে এই নতুন যে আমাদের যে প্লাবিত হয়েছে বিভিন্ন জেলাগুলি, বিশেষ করে 10টা জেলা মানবেতর জীবনযাপন করছে, তাদের পাশে আমরা ঐক্যবদ্ধভাবে দাঁড়াবো এবং ইনশাল্লাহ আমরা এই মানবেতর অবস্থা থেকে।
তোমরা সকলেই অবগত আছো যে দেশের প্রায় 10টি জেলায় বন্যা কবলিত হয়েছে এবং মানুষ খুব কষ্টে দিন যাপন করছে, সেটা তোমরা অবশ্যই বিভিন্ন সংবাদ মাধ্যমে দেখেছ। তো এই জন্য আমরা মানুষ হিসেবে মানুষের পাশে।
সালাম আলাইকুম। বন্যা একটি প্রাকৃতিক দুর্যোগ, আমরা জানি। কিছুদিন আগে থেকেই দেখা যায় আমাদের কয়েকটি জেলায় বন্যা হচ্ছে, যার ফলে সেখানে মানুষ, তাদের যে গবাদি পশু, তারা অবর্ণনীয় কষ্ট ভোগ করছে। এখন আমরা যদি যে যার সামর্থ্য অনুযায়ী সাহায্য করি, তাহলে তাদের কষ্ট কিছুটা হলেও লাঘব হবে।
স্মরণকালের ভয়াবহ বন্যা দুর্গত হয়েছে, তোমরা শুনেছ। তাদের সাহায্যের হাত বাড়ানোর জন্য আমাদের স্কুলের পক্ষ থেকে শিক্ষক ছাত্র যারা আছি, যে যতটুকু পারি সামর্থ্য অনুযায়ী প্রত্যেকেই ততটুকু সাহায্য করবে, সেই প্রত্যাশা করি।
বর্তমানে নোয়াখালী, ফেনী সহ কয়েকটি জেলা ইতিপূর্বেই ভয়াবহ বন্যার সৃষ্টি হয়েছে। আজকে ওখানে মানবতার জীবন যাপন করতেছে। একের লাঠি দশের বোঝা, দশের লাঠি একের বোঝা, এই কথাকে স্লোগানকে সামনে রেখে আমরা সকল ছাত্রছাত্রী, শিক্ষক, অভিভাবক মিলে যদি সাহায্যের হাত বাড়িয়ে দেই, তাহলে আমরা এই দুর্যোগ মোকাবেলায় সামান্য সহযোগিতায় অবদান রাখতে পারি।
আমরা শাহবুল আসাম উচ্চ বিদ্যালয়ের সকল ছাত্রছাত্রী এবং শিক্ষকবৃন্দ মিলে বন্যা দুর্গতদের পাশে দাঁড়ানোর জন্য আমরা এই উদ্যোগ নিয়েছি।
আর আমি ষষ্ঠ শ্রেণীতে পড়ি। আমি বন্যা একটি প্রাকৃতিক দুর্যোগ। বন্যার কারণে সবাই সবাই বিপদে পড়ছে। আমরা তাদেরকে কিছু টাকা পয়সা দিয়ে যে যেমন সাহায্য করব।
নাম মুতাকাব্বির, আমি ক্লাস 6-এ পড়ি। আমার বিদ্যালয়ের নাম উমেদ আলী ভুইয়া উচ্চ বিদ্যালয়।
মানুষ মানুষের জন্য আজ এই চ্যালেঞ্জ মোকাবেলায় বন্যা দুর্গত মানুষের পাশে দাঁড়িয়ে সেবা দিতে এবং আর্থিক সহযোগিতা করতে শিক্ষকবৃন্দ ও ইয়ূথ এন্ডিং হাঙ্গার বাংলাদেশ মানবতার সেবা আত্মপ্রকাশ করেন। পাশাপাশি এই মানব সেবায় দলবল নির্বিশেষে সকলকে এগিয়ে আসার উদাত্ত আহ্বান জানান। এ বিষয়ে তারাইল সাচাইল ইউনিয়ন হাজী গোলাম হোসেন বালিকা উচ্চ বিদ্যালয় ও সহিলাটি আব্দুল হালিম হুসাইনিয়া মাদ্রাসা এবং তালজাঙ্গা ইউনিয়নের রাজচন্দ্র রায় উচ্চ বিদ্যালয়, তালজাঙ্গা ইউনিয়ন বালিকা উচ্চ বিদ্যালয়, আকুবপুর উমেদ আলী ভুইয়া উচ্চ বিদ্যালয়, বান্দুলদিয়া শাহ আবুল হাশেম উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষকগণ বলেন, বাংলাদেশের 64 জেলার মধ্যে 10টি জেলা বন্যায় প্লাবিত হয়েছে। প্রাকৃতিক এই দুর্যোগকালে অসহায় মানুষের পাশে দাঁড়ানো আমাদের নৈতিক দায়িত্ব। তাই আমরা শিক্ষক এবং শিক্ষার্থীদের সমন্বয়ে বন্যার্তদের পাশে দাঁড়ানোর এই মহৎ উদ্যোগ নেওয়া হয়েছে। নিউজ ডেস্ক, সুমনা, ভোরের আকাশ।